ধৈর্য এমন একটি মহাগুণ যার সাথে সফলতা শব্দটি ওতপ্রোতভাবে জড়িত। তাই তো সফলতা অর্জন করতে হলে সমস্ত বাধা বিপত্তিকে সহ্য করে ধীরে ধীরে পথ চলতে হয়। মোদ্দা কথা হলো, ধৈর্যের রয়েছে একটি সুপার পাওয়ার যা প্রতিটি মানুষকে নিজস্ব সফলতা বয়ে আনতে সাহায্য করে। তাই তো ধৈর্য ধরে সহ্য করতে পারলে একটা সময় শত্রু বন্ধুতে পরিণত হয়। কারণ সে একটা সময় ভাবে, এই মানুষটাকে আর কত জ্বালাবো। তার মধ্যে অনুশোচনা বোধ জাগ্রত হয়। ফলে শত শক্তিশালী হিংসুটে ব্যক্তিও ধৈর্যশীলদের কাছে হার মানতে বাধ্য হয়। পক্ষান্তরে মহান আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীলদের ব্যাপারে কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অর্থাৎ আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে রয়েছেন। আর যার সঙ্গে আল্লাহ তাআলা রয়েছেন তার কি কোনো ভয়, পরোয়া কিংবা কোনো অপ্রাপ্তি থাকতে পারে? একদমই না। এই জন্য আমাদের সকলের উচিত যথাসাধ্য ধৈর্য ধারণ করা, কেননা একমাত্র ধৈর্যই পারে আমাদের কামিয়াবি ও সফলতার পথ উন্মোচন করতে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আমিন।